একেবারে সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা এখানে অভিজিৎ দাস ববি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার আমি কোন সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসছি সূচনাও দিই আমি বাড়ি পুরিয়ে গেছিলাম কোনো সাংবাদিক ছিল না আমি এসব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে পুষের ওপরেও কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা নিচু করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই চোরেদের পার্টিতে নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দল নেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণী সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অবজারভার ম্যানেজ জেনারেল অবজারভার পারচেজ প্রিজাইডিং অফিসার সেটিং সুমিত গুপ্তা জেলা শাসক নিজেদের গিয়ে নেতৃত্ব দিচ্ছে আর কে পুলিশ কে তৃণমূল কে ক্যাডা কে জাহাঙ্গীর আর কেস ডিপিও সব মিলে মিশে একাকার আগের দিন প্রিজাইডিং অফিসারদের ভেট সকাল বেলা মক বলে তিনশো চারশো করে ভোট দিয়েছে সেই ভোটকে ডিলিট করতে না দেওয়া ওই ছিন্নমূলের প্রতি ঘাস ফুল ছাড়া আর সব প্রতীকে ট্যাপ লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী এজেন্ট ছিল

আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে বলব আজকে বলছি ক্যানিং থেকে শুরু করে ঘন্টা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইঞ্জোর আছে কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে কন্টিনিউয়াস কি করছি পরতীকালে নির্দেশ যে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে তারপরেও এই যে সন্ত্রাস চলছে যার মধ্যে তাদের জিজ্ঞেস করেন না আমাকে জিজ্ঞেস করছেন কেন আমি তো রাজ্যের বিরোধী দল নেতা বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি আজকে নতুন নয় সাড়ে তিন বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি অনেকেই ভেবেছি যেমন আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি এমন আছে খোঁজ নিচ্ছি আপনি অবাক হয়ে যাবেন ক্যানিং আমাদের কর্মী বলল জলের লাইন আটকে নিয়েছে কাল থেকে তাল জল জল খেয়া তো একটা পাড়া বলল ইলেকট্রিক অফ আছে চার দিন এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা লজ্জা লাগে না সাত লক্ষ দশ হাজার ভোটের আপনারা কেউ ভোট দিতে পারেননি সাংবাদিক তার পরিবার আপনাদের নিজেদের অভিজ্ঞতা লিখছেন না কেন কি ভয় করেন আপনারা মৃত্যু তো একদিন মৃত্যু তো দুবার হবে না কোন সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা ডায়মন্ড আরতো ওনাকেই দিতেন লক্ষ্মীর ভাণ্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ হ্যাঁ যদি তার তাকে শেষ হতে হবে অন্য ভোট দিতে পারে আগামী দিন যে এই যে অভিনব প্রয়াস অর্থাৎ বারোটা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হয়েছে আপনাদের এজেন্ট বার করে এর বিরুদ্ধে এ শেষ আছে তো কী হবে বুধবার দিন বলবো আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করবো এবং আমি আইনগতভাবে কি করতে চাইছি বলবো আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না কিন্তু আমি অনেক কিছু করে দেখিয়েছি আমি পাঁচটা বললে অন্তত দুটো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় তা আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত আমি সেটা করছি করার চেষ্টা করছি তো যে মহিলারা যুবকরা তারা এখনো যে লড়তে চান এটা দেখুন এই রকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আর কত ছ দিন থাকতে হবে তারা জানে না তৌতে তারা বাড়িতে যেভাবে থাকেন সকালবেলা ওঠেন অভাব রুম করেন ব্রাশ করেন চা খান ঘরের লোক চা করে যায় এগুলো কি শিবিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোনোদিন ঘন্ট ডাল কোনোদিন এক টুকরো জোল ভাত রাত্রিবেলা হয়তো মুড়ি চানা চুল ভাত হয়নি এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছে প্রত্যেকে গরমের মধ্যে প্যাচ পেঁচে গরম নিচে একটা চটের উপর শুয়ে আছে এত অভাব তো এদের নেই প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবন যাপন করেন কি কষ্ট এরা পালন করছেন তারপরেও বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নি চোরেদের পার্টি করবো আমি এগুলো নিয়ে কিছু বলবো আমি এগুলো নিয়ে কিছু বলবো না আমি বিরোধী দলনেতা এগুলোর তার সংগঠনের তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা বলে আমি এখন পর্যন্ত দক্ষিণ চব্বিশ কত পরিবার ভোট ছাড়া বা ডেমোক্রাটিক কেন্দ্রে এখন পর্যন্ত কত পরিবার ভোট ওখানে দুশো চুয়ান্ন মিট করলাম এখানে প্রায় একশোর উপরে মিট করলাম আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম আমার ধারণা তিন থেকে চার পরিবার ঘর ছাড়া শুভেন্দুবাবু কোন বিধানসভা সব থেকে বেশি এখানে ফলতা না বিষ্ণুপুর কোন বিধানসভা বেশি আক্রান্ত হয় মানুষ এখানে কি কি বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে এখানে মনে হয় পঞ্চল্লিশ হাজার না একচল্লিশ হাজার এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে কিন্তু ফলতা তো তো বিগত আঠারো সাল থেকেই শুয়ে দিয়েছে তারপরেও যে দু একটা দুশো ষাটটা বুথের মধ্যে তিরিশটা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা তিরিশটা বুথকে ধরে টার্গেট করে মারছে একদম অপজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোন নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শর্ত আমাদের দলে চলে আয় টাকা তো সাংসদ চার লক্ষ ভোটের ব্যবধানে জিতলে সেখানে প্রায় সাত লক্ষ ভোটের ব্যবধানে আপনি নিজে ভোট দিতে পেরেছেন আপনার পরিবার ভোট দিতে পেরেছেন কাকে প্রশ্ন আপনি কাকে প্রশ্ন করছেন এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সমীর মিত্র ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শ্রমিক আবুল হাসরত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন অমল দত্ত কি ওর থেকে কম দর যে ভারত বিখ্যাত সাংসদ যে দল করতে পারে সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে তারা কি এত মানে আনপপুলার ছিলেন তাদেরকে লড়ে তিরিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে সত্তর হাজারে জিততে হয়েছে আর ইনি এমন দশ। সাত লক্ষ উনিশ হাজার দাদা কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনা দেখতেই পাইনি পুলিশ ব্যবহার করতে দেয়নি কেন্দ্রীয় বাহিনী ওই করেন কেন বিজেপি করে বলি কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডার কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডার রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে আমতলা আসার পাঁচটা রাস্তা আছে যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে তার আগে বলে দিয়েছে সরিয়ে দে গোলাবাজ ভাইপর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে আমরা আই উই নো এভরিথিং এবং এটা ছাড়া হবে না ডকুমেন্ট আছে ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে কোনো ক্যামেরাতে কিছু আসেনি

जा গले शुरूकाते तो रू থেকে